আসসালামু আলাইকুম। আমরা আজ Fundamental of Mathematics lecture one chapter one করার চেষ্টা করব। তো এখানে আমাদের ডেফিনেশন, ম্যাথ সবই দেখাবো, আর কিছু এইচ ডাব্লিউ তোমাদের দেওয়া হবে, সেগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। প্রথমে আমাদের একটা ডেফিনেশন আছে, বলতেছে ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট কি। ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট হলো সহজ কথায় যদি কোনো স্টেটমেন্টকে শুধু ট্রু অথবা ফলস বলা যায়, তাহলে সবই কি হবে, ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট হবে। ঠিক আছে, যেমন আমি যদি বলি যে সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে এটা কি ট্রু, তার মানে এটা ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট। আবার সূর্য পশ্চিম দিকে ওঠে, এটা ফলস, এটাও কি ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট। এই যে আমাদের নিচেই তিনটা স্টেটমেন্ট দেওয়া আছে, দেখো ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এটা ট্রু, তার মানে এটাও mathematical statement. Two plus two four, এটাও ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট। আবার X square plus two greater equal one, X বাস্তব সংখ্যা, এটাও কি ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট। ঠিক আছে, তো এইগুলো আমাদের যা দেওয়া আছে সবগুলোই ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট, কারণ এই সবগুলোকে আমরা ট্রু বলতে পারি। আবার যদি ফলস হয় তাহলেও কিন্তু সেগুলো কি হবে, ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট হবে। কিন্তু এমন বাক্যগুলো যেগুলো ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট নয়, এরকম কি, যেমন একজন বলল যে গণিত সহজ, গণিত সহজ, এই কথা কেউ বলল, এখন এটারে অনেকে বলবে ট্রু, আবার অনেকে বলবে ফলস, মানে এটা কিন্তু চিরন্তন সত্য বা ট্রু অথবা ফলস না, তার মানে এটা কিন্তু কখনোই কি হতে পারে না, ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট হইতে পারে না। ঠিক আছে, এরকম আরো কয়েকটা বিষয় হইতে পারে, যেমন X minus one is equal to zero. এখন এটা এটা কি ট্রু নাকি? এটা তখনই ট্রু যদি এক্স এর মান কত হয়, ওয়ান হয়, অন্যথায় এটা কি ফলস। মানে এটা কিন্তু আমি সর্বজনীনভাবে এই স্টেটমেন্ট দেখে আমি কখনোই বলতে পারবো না এটা ট্রু বা ফলস, কিছুই বলা যাবে না। এটা ডিপেন্ড করবে যে এক্স এর মানের যে শর্ত, যে বাউন্ডারি, তার উপরে। ঠিক আছে, তাহলে এগুলোকে আমরা ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট বলতে পারি না, কিন্তু যেগুলো দেখে সরাসরি তুমি বলতে পারবা ট্রু অথবা ফলস, সেগুলোই হলো ম্যাথমেটিক্যাল স্টেটমেন্ট। আচ্ছা, এখানে আমাদের কয়েকটা চিহ্নের নাম শিখাইছে। এই যে নেগেশন, যেটা নেগেশনরে আমরা নট বলি, ঠিক আছে, এই যে নেগেশনের চিহ্ন হলো এরকম। আর অ্যান্ড, অ্যান্ড রে আমরা বলি এই যে এইটা, ঠিক আছে। আর ওয়ার, এই যে ওয়ার, অর্থাৎ কনজাংশন রে আমরা বলি অ্যান্ড, এবং ডিসজাংশন রে আমরা বলি ওয়ার, ঠিক আছে। এবং ইফ দেন এটা বলি কন্ডিশনাল যে স্টেটমেন্ট থাকবে। এইগুলো আমাদের উচ্চারণ শিখাইছে অ্যাকচুয়ালি, যে আমরা কখন কি বলবো। আর if and only if যদি বলি তাহলে সেটা হলো এই যে এটারে বলে বাই কন্ডিশনাল, মানে দুইজনের শর্ত থাকবে। আমরা এই স্টেটমেন্টগুলো এখনই দেখব, তাহলে বুঝতে পারবো। প্রথমেই আমাদের আছে যোজন বিধি বা যোজন উক্তি, কনজাংশন স্টেটমেন্ট। আমি তোমাদের যদি কনজাংশন স্টেটমেন্ট সহজে বুঝাইতে চাই, কনজাংশন স্টেটমেন্ট অনেকটা আমাদের, আমি একটু এখানে দেখাই, অনেকটা সেট সেটের মতো, সেট সেটের মতো অনেকটা। আমি পুরোপুরি সেট সেট কেন বলতে পারবো না, কারণ এখানে খালি আমাদের সেট সেটের ভিতরে খালি আমাদের যে অ্যান্সার আসবে তার ভিতরে আমরা খালি দেখবো যে ট্রু আছে কিনা। ট্রু যদি থাকে তাহলে ট্রু রাখবো, আর ট্রু ফলস নেওয়া যাবে না কখনো, এই আর কি, ফলস কখনো নেওয়া যাবে না, সহজ কথাই। তার মানে আমরা যদি বলি যে এই যে এখানে আমাদের কয়েকটা উদাহরণ দিচ্ছে, এগুলো তোমরা পড়লে বুঝবা। আমি একটু তোমার এক্সাম্পলের সাহায্যে দেখাই, ঠিক আছে। আমরা ধরলাম যে দুইটা সেট, একটা সেট এ আর একটা হলো বি। তো এইখানে যদি দুইটা থাকে উপাদান, ইনপুট যদি দুইটা থাকে, এখন ইনপুট আমরা দুইটা নিছি, তো কিভাবে লিখতে হয় সেটা তোমাদের একটু আমি শিখিয়ে দিই। এই যে আমরা যে ছক নিছি, এই ছকে আমরা উপাত্ত কিভাবে নেব। তো দুইটা যদি থাকে তাহলে মনে রাখতে হবে যে এখানে দুইটা করে ট্রু, দুইটা করে ফলস, আর এর পরেরটাই ট্রু ফলস ট্রু ফলস, এইভাবে দুইটা যদি থাকে। আর তিনটা থাকলে চারটা চারটা করে প্রথমটায়, তারপরটায় দুইটা করে, তারপরটা একটা করে, এরকম। আমি একটু তোমাদের বলে দিই, ফোর ওয়ান এই সরি ফোর টু ওয়ান, এইভাবে আমাদের সংখ্যাটা চেঞ্জ হবে। এই যে চারটা ট্রু চারটা ফলস, তারপরে দুইটা ট্রু দুইটা ফলস, তারপরে একটা একটা ট্রু একটা ফলস, এইভাবে চেঞ্জ হইতে থাকবে। এটা যখন তিনটা থাকবে। আর দুইটার ক্ষেত্রে শুধু টু ওয়ান, অর্থাৎ এই যে দুইটা করে ট্রু দুইটা করে ফলস, তারপরেরটা একটা করে ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস, এইভাবে। এবার একটু ভালো করে খেয়াল করো, এটা হলো আমাদের এ কনজাংশন, বা এটার আমরা এ অ্যান্ড বিউ বলে থাকি। এটারে বলার ক্ষেত্রে আমরা এ অ্যান্ড বি বলবো, আর এই যে চিহ্নটা এটা কনজাংশন বুঝাই। এখন একটু সেট সেটের কথা একটু মনে করে দেখো, সেট সেটে কি হয়, কমন থাকলে সেটা যায়, কমন না থাকলে যায় না। কিন্তু এইখানে কাহিনী হলো আমরা কেবল ট্রু নিতে পারবো, অন্য কাউরে নিতে পারবো না। তাহলে দেখো এই দুই জায়গায় ট্রু আছে, মানে আমরা এখানে ট্রু নিতে পারবো। সেট সেটে খালি কমন উপাদানগুলো নিতে হবে। এইবার দেখো এখানে দুই জায়গায় কি ট্রু আছে? নাই, তাহলে এখান থেকে ট্রু যাবে না, তার মানে এখানে অবশ্যই কি যাবে, ফলস যাবে। এখানে দুই জায়গায় ট্রু নাই, এই যে এখানে একটাই ফলস একটাই ট্রু, তার মানে এখান থেকে ট্রু যাবে না, মানে অবশ্যই তাহলে কি হবে, ফলস যাবে। আর এখানে দুই জায়গায় ফলস আছে, তাহলে ফলস থাকলে যেহেতু ট্রু আসতেছ না, তার মানে অবশ্যই এটাও কি হবে, ফলস হবে, ঠিক আছে। এবং এর ক্ষেত্রে আশা করি বুঝাইতে পারছি। এইবার বিয়োজন, এটা অনেকটা ইউনিয়ন সেটের মতো, ঠিক আছে, বা ইউনিয়ন সেট আমরা বাংলায় কি বলতাম আমি ভুলে গেছি, এটা আমি ইউনিয়নই লিখলাম। আচ্ছা সংযোগ সেট, সংযোগ মনে পড়ছে, সংযোগ সেটের মতো। সংযোগ সেটে কি করতাম যে মানে যে কোনো একটাই থাকলেই নেওয়া যাইতো, যে কোনো একটাই থাকলেই নেওয়া যাইতো। যেমন আমরা এ বি, এখানেও আমরা সেম ভাবে ইনপুটগুলো বসাবো, যেহেতু দুইটা আছে তাহলে প্রথমে দুইটা ট্রু দুইটা ফলস, তারপরেরটাই ট্রু ফলস ট্রু ফলস, ঠিক আছে। এবার দেখো যেহেতু এটা সংযোগ সেটের মতো, সংযোগ সেটের মতো এ অর বি, এটারে উচ্চারণে আমরা পড়বো কি এ অর বি, আর উপরেরটা আমরা পড়বো এ অ্যান্ড বি, এটারে পড়বো অ্যান্ড, এ অ্যান্ড বি। তাহলে এ অর বি, দেখো এ বি দুইটার কোনোটার ভিতরে ট্রু আছে কিনা, আছে, তার মানে এখানে ট্রু চলে যাবে। এই দুইটা এ বি দুইটার একটার ভিতরে ট্রু আছে, তার মানে এখানে ট্রু চলে যাবে। এখানেও যে কোনো দুইটা একটার ভিতরে ট্রু আছে মানে ট্রু চলে যাবে। এখানে কোথাও ট্রু নাই, তার মানে এখানে যাবে ফলস। একদম ইউনিয়ন সেটের মতো বা সংযোগ সেটের মতো, কোনো সমস্যা নেই। আর এই উদাহরণগুলো তোমরা বাংলা পড়ে নিবা, এগুলো আশা করি বুঝতে পারবা, এগুলো আসবে না কোথাও, জাস্ট ফাউ ফাউ উদাহরণ দিয়ে রাখছে। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হলো এই সেম অধ্যায়, এই যে ফান্ডামেন্টালের চ্যাপ্টার ওয়ান যেটা, সেটাই আছে আবার তোমাদের ফোর্থ ইয়ারের একটা কোর্স আছে ডিসক্রিট, সেই ডিসক্রিটের চ্যাপ্টার ওয়ান, ঠিক আছে। এই জন্য এই অধ্যায়টা ভালো করে পড়বা, তাহলে ওইখানে ছয়টা চ্যাপ্টার আছে, তার ভিতরে একটা তোমার আগেই হয়ে গেল, বুঝে শুনে যদি পড়তে পারো। আচ্ছা, এরপরে দেখো শর্তায়ন বা কন্ডিশনাল। আমি একটু কন্ডিশনালটা তোমারে একটু বুঝাই বলি। কন্ডিশনালটা হলো এরকম যে ধরো যে আমি একটা কন্ডিশন এরকম দিলাম, আমি আগে তোমাদের এক্সাম্পল দিয়ে বুঝাই যে এরকম আমি বললাম যে তুমি এলে, তুমি এলে আমি যাব, আমি যাব। এটা হলো কন্ডিশন যে তুমি আসলে আমি যাব, ঠিক আছে। এবার আমি একটা এখানে আমি একটু সেট করে তোমাদের বুঝাচ্ছি। ধরো যে এ হলো একটা কন্ডিশন, এই যে ফার্স্ট কন্ডিশন তুমি এলে, এটা হলো এ, আর আমি যাব এটা হলো বি। তাহলে এই জিনিসটারে আমি এইভাবে লিখতে পারি, এই যে A conditional B, if A then B, এটারে পড়া হয় এরকম if A then B, পড়া হয় এরকম if A দেন বি, ঠিক আছে। তাহলে একটু ভালো করে খেয়াল করো, এই যে আমি আগে সেটগুলো লিখি, ট্রু ট্রু ফলস ফলস, দুইটার ক্ষেত্রে সবসময় এরকম, আর এটা ট্রু ফলস ট্রু ফলস। এবার একটু খেয়াল করো, আমি বলছি তুমি আসলে আমি যাব, এই যে তুমিও আসছো আমিও গেছি, তার মানে সঠিক, ট্রু। এইবার তুমি আসছো কিন্তু আমি যাই নাই, তার মানে আমি একটা শর্ত দিছিলাম, সেই শর্ত তুমি পূরণও করছো কিন্তু আমি গেলাম না, আমি গেলাম না, তার মানে আমি শর্তের খেলাফ করছি, তার মানে এটা কি ফলস হয়ে যাবে স্টেটমেন্টটা। কিন্তু তুমি আসো নাই তাও আমি গেছি, তুমি এলে আমি যাব, তার মানে এই না যে তুমি না এলে আমি যেতে পারবো না, আমি অবশ্যই যেতে পারবো, তুমি না এলেও আমি যেতে পারবো, তবে আমি বলছি তুমি আসলে আমি যাব, তার মানে এটাও কিন্তু কি হয়ে যাবে, ট্রু হয়ে যাবে। আবার তুমিও আসো নাই আমিও যাই নাই, তার মানে এটাও কি ট্রু, কারণ তো আমি বলছিলাম যে তুমি আসলে আমি যাব, ঠিক আছে, তুমিও আসো নাই আমিও যাই নাই, এটাও কি ট্রু। কিন্তু এই জিনিসটাই বাই কন্ডিশনালে কি হয়ে যাবে একটু খেয়াল করো। যদি বাই কন্ডিশনাল হয় তাহলে বাই কন্ডিশনাল হইলে অবশ্যই হওয়া লাগবে। এই যে আমি বললাম যে তুমি এলে আমি যাব, আমি যাব, তার মানে আমার যাওয়ার জন্য তোমার আশাই লাগবে, এরকম জিনিসটা। তাহলে আমি একটু এ বি সি উপাদানগুলো লিখি, ধরো যে true true false false true false true false. এবার একটু খেয়াল করো যে আমি বলছি, আচ্ছা এখানে দাঁড়াও দাঁড়াও, এখানে আমি কি বললাম, ও এটা দেখছো মুখে বলছি ট্রু কিন্তু লেখছি ফলস। এই যে এটা যে তুমি আসলে না আসলেও আমি যেতে পারি, তুমি না আসলেও আমি যেতে পারি, এটাও কিন্তু সঠিক, ঠিক আছে। আচ্ছা এরপর দেখো আমরা বাই কন্ডিশনাল, বাই কন্ডিশনালে তোমার আসা লাগবেই, তাহলেই আমি যাব। এই যে দুটোই শর্ত কি করা লাগবে, satisfy, if and only if, অর্থাৎ তুমি আসলেই কেবলমাত্র আমি যাব, তুমি না আসলেও আমি আর এখন যেতে পারবো না। এই যে আগেরটাই আগেরটাই এই যে এই কলামটা, এই এই রোটা খেয়াল করো, এই রোতে দেখো তুমি আসো নাই কিন্তু তাও আমি গেছি, এটা সঠিক হয়েছে, ঠিক আছে, কারণ আমি বলছিলাম তুমি আসলে আমি যাব, তুমি না আসলেও আমি যেতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু বাই কন্ডিশনালে তোমার আশাই লাগবে, তার মানে এই যে তুমি আসছো আমি গেছি, ট্রু। এইবার এই যে তুমিও আসো নাই আমিও যাই নাই, এটাও ট্রু। কিন্তু এই যে তুমি আসছো আমি যাই নাই, মানে আমার কথা মিথ্যা হয়ে গেছে, ফলস। আবার তুমি আসো নাই কিন্তু আমি গেছি, তার মানে আবার আমার কথা মিথ্যা হয়ে গেছে, তার মানে ফলস, ঠিক আছে। তার মানে আমি কেবলমাত্র তুমি আসলেই যেতে পারবো, তুমি না আসলে যেতে পারবো না। বাই কন্ডিশনালের ক্ষেত্রে শর্ত অবশ্যই স্যাটিসফাই করা লাগবে, ঠিক আছে। আচ্ছা আর এখানে আরো তোমার ডিটেলসে বইয়ে বলা আছে, সেগুলো তুমি দেখলে আশা করি আরো ভালো করে বুঝতে পারবা, কোনো সমস্যা হবে না। আর এখানে এইগুলো সব তোমরা দেখে দেখে পড়ে নিতে পারবা, কোনো অসুবিধা নাই।